নমস্কার, আমি চন্দ্রানী। কেমন আছেন সবাই? আপনারা যে ভেষজ উদ্ভিদটি দেখছেন এর নাম হলো কেউমূল। যদিও এই মুহূর্তে এর এখনও ফুল ধরেনি, কিন্তু এটি একটি সপুষ্পক উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম চেলিকাস্টাস স্পিসিওসাস। এটি crepe ginger, molly ginger, white costus নামেও পরিচিত। সাধারণত এই উদ্ভিদটি আর্দ্র ও স্যাঁতস্যাঁতে পরিবেশে জন্মায়। কেউমূল ভেষজ গুণে সমৃদ্ধ। বিভিন্ন রোগের চিকিৎসায় এর প্রচুর ব্যবহার রয়েছে। চিকিৎসা ক্ষেত্রে যদি এর ব্যবহারের কথা বলি, তাহলে অজীর্ণ, পেট ফাঁপা ও বদহজমের চিকিৎসায় এর কচি পাতা ও ডগা রান্না করে সবজি হিসাবে দিনে একবার ভাতের সাথে খেতে পারেন, উপকার পাবেন। তাছাড়া জ্বর, মাথা ধরা, ক্ষুধামন্দা ও কৃমির সমস্যায় অপুষ্টিজনিত কারণে চর্মরোগে এই গাছের বহুবিধ ব্যবহার রয়েছে। এটি একটি আদা প্রজাতির উদ্ভিদ। এর কন্দ থেকে বংশবৃদ্ধি ঘটে। কোনো কিছু ভেষজ ব্যবহারের পূর্বে ডাক্তারি পরামর্শ নিন। এই রকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।